আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেক টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, তাই বর্ধমান শহরের ৭ নম্বর ওয়ার্ডে বর্ধমান পৌরসভার একটি প্রেক্ষাগৃহে লোকসভা ভোট সংক্রান্ত একটি সভা হয়ে গেল বর্ধমান শহরের ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রাবণী দত্তর উদ্যোগে।
কে কি পায় সেটা বড় কথা নয়, এখন আমাদের খুঁজে বার করতে হবে কে কি পায় না। কারণ আমি নিজে কাউন্সিলর হিসাবে পৌরসভায় বসে থেকে আমি দেখেছি এবং আমি আশা রাখি আপনারা সবাই জানেন, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমার ফোনে ফোনে যোগাযোগ হয়। এমন কেউ নেই যে যে ফোন করলে তার ফোনটা আমি ধরি না। কেউ বলেছেন দিদি আমার লক্ষ্মীর ভাণ্ডারের অসুবিধা, আমি বলেছি পৌরসভার কাগজ নিয়ে আসুন, আমি দাঁড়িয়ে থেকে করে দেবো।
এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান শহরের ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিংহ সরকার, উপস্থিত ছিলেন সুধীর কুমার ঘোষ ও তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা এবং কর্মী সমর্থকরা।
আজকে এখানে ৭ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি সভানেত্রী শ্রাবণী দত্তের উদ্যোগে এখানে একটা মহিলা কর্মী বৈঠক ডাকা হয়েছিল। এই কর্মী বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের গুডসেড থেকে আমাদের দুর্গাদি, আমাদের খালুবিলমাঠ থেকে ছবিদি, আমাদের পীরপুকুর থেকে ইতুদি এবং আমাদের সভানেত্রী শ্রাবণী তো আছেই, এবং সমস্ত মহিলা কর্মীদেরকে নিয়ে একটা আলোচনা সভা আজকে হলো।
কত মানুষ আজকে উপস্থিত হয়েছে?
আজকে এখানে প্রায় 200 মানুষ জড়ো হয়েছিল এবং আরও অনেকে বাইরে দাঁড়িয়েছিল, প্রায় 400 মানুষের সমাগম হয়েছে।
আজকে মূলত কি নিয়ে হলো?
এখন দেখুন, বক্তব্য আমাদের একটাই, 365 দিন 24 ঘন্টা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মানুষের জন্য কাজ করেন। আমরা মানুষকে সেই কথাগুলোই মনে করিয়ে দিচ্ছি এবং মানুষকে তার বিবেক ভোট, যে তার বিবেক কি বলছে, কারণ ভোটের সময় অনেক দল অনেক মানুষ আসবে, তাদেরকে অনেক প্রহসন দেখাবে, অনেক প্ররোচনা তৈরি করবে, তারা যেন সেই প্রহসনে এবং প্ররোচনায় তারা পা না দেয়, তারা যেন এটাই বিবেচনা করে যে 365 দিন 24 ঘন্টা মমতা ব্যানার্জি আমাদের জন্য কি করছেন, এবং সেই কথা মাথায় রেখে 13ই মে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে 1 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে কীর্তি আজাদকে আশীর্বাদ করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্যই আমরা এখানে আবেদন জানালাম।
আসন্ন লোকসভা ভোটে কর্মীদের মনোবল চাঙ্গা করতে এবং কিভাবে তারা ভোট দেবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা এবং সভা হয়।
করা হচ্ছে।
একটা মানুষ মারা যাওয়া পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি, তাকে আমরা যেমন দিদি বলি, তিনি কিন্তু ঠিক দিদির মতোই দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছেন।
আজকে ৭ নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা জানেন যে ১৩ই মে আমাদের নির্বাচন। বর্ধমানে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কীর্তি আজাদ আমাদের এখানে নির্বাচিত হয়েছেন।
তাই তিনি যখন এত দায়িত্ব নিয়ে কাজগুলো করছেন, আপনাদের কি সময় নেই কথা শোনার?
আচ্ছা, সেই প্রচারের জন্যে আমাদের এখানে এই মিটিং হচ্ছে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কারণ আপনারা মাঝে মাঝে বলেন আমাকে দেখতে পান না, তাহলে আমি এখন কথা বলছি, আপনার মুখে উঠে চলে যাচ্ছে।
মমতা ব্যানার্জির যেসব প্রকল্প যারা যারা পায়নি এখনও বাড়িতে, তারা যাতে প্রকল্পটা পায় সেই জন্যে আইপ্যাকের যে টিম কাল এসছিল, তারা যে বার্তা আমাদেরকে দিয়ে গেছে সেই বার্তায় এদেরকে মানে মহিলাদের ডেকে এগুলো বোঝানো হচ্ছে, বলা হচ্ছে ডোর টু ডোর গিয়ে যাতে তারা দেখে এবং খাতায় নোট করে যে কারা কারা এই প্রকল্পগুলোর সুবিধা এখনও পায়নি।
তাহলে কথাটা শুনতে হবে তো? মমতা ব্যানার্জি 365টা দিন আমাদের জন্য সার্ভিস দিচ্ছে। আজকে একটা কঠিন মুহূর্ত, 13 তারিখে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনে যদি আমাদের দল জিততে না পারে, একটু লজ্জা আপনারা জানেন আমি
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানানো হয় কর্মীদের মধ্যে।
যে এই নির্বাচন উপলক্ষে লোকসভার যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন উপলক্ষে আমরা যে প্রথম আমাদের যে আইপ্যাক আমাদের যে দিয়েছিল বা দিদির যে নির্দেশ অনুযায়ী আমরা বাড়িতে বাড়িতে যে সমস্ত স্টিকার চিঠি দিয়ে এসেছি, লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে যারা তাদেরকে আমরা একটা পার্স দিয়ে এসেছি। তারপর মিস কল দিতে বলেছি যে আমরা দিদিরই পরিবারের অন্তর্ভুক্ত। তারপর তারা কি কি প্রকল্প পেয়েছে না পেয়েছে এগুলো আমরা জেনে নিয়েছি। যারা পায়নি তারা পরবর্তীকালে কি করে পাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা তাদের কাজটা করে দেবো যেখানে আমাদের প্রয়োজন, মিউনিসিপ্যালিটি হোক বা যেখানে আমাদের ওই কাজগুলো হয় সেই সেই জায়গায় আমরা গিয়ে তাদের কাজগুলো করে দেবো, এটা আমরা কথা দিয়ে এসেছি।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।